কবিরহাটে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে র‌্যালি ও আলোচনা সভা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নোয়াখালীর কবিরহাটে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কবিরহাট উপজেলা ও পৌরসভা bnp, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বুধবার ৩ সেপ্টেম্বর বিকালে একটি সুবিশাল র‌্যালি বেরিয়ে কবিরহাট বাজার প্রদক্ষিণ শেষে কবিরহাটের শহীদ ওয়াসিম চত্বরে এসে র‌্যালি শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
সেটি হচ্ছে ডাক দল। তারপরে তিনি bnp নামে এই সংগঠনটি করেন। যে bnp শুরু করেছেন, দেশে তখন গণতন্ত্র ছিল না, একদলীয় শাসন ছিল। তিনি এসে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছেন বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে। তাই আজকে অনেক লড়াই উত্তরের মাধ্যমে শহীদ জিয়া রহমানকে আপনারা জানেন, 1981 সালে 30শে মে চট্টগ্রাম চাকরি আওতায় হাতে উনি মৃত্যুবরণ করেন। এরপরে
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ 47 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন লড়াই সংগ্রাম ঐতিহ্যের মাধ্যমে আজকের এই অবস্থানে এসেছে। আপনারা জানেন গত 18 বছর স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আমাদের রাজপথে অনেক নেতাকর্মী প্রাণ দিয়েছে, খুন হয়েছে। তাই ধারাবাহিকতায় আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলকে এগিয়ে নিয়ে গিয়ে বাংলাদেশের গণতন্ত্রের ধারাকে অব্যাহত রাখার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।
বরং বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমানের গঠিত দল বাংলাদেশ জাতীয় দল সৃষ্টি হয়েছিল। আজকে 47 বছর পার করে অনেক লড়াই উঠলায় আজকে 47 বছর পরেও বাংলাদেশ জাতীয় দল bnp সারা বাংলাদেশে একটা বৃহৎ সংগঠন হিসাবে, সারা বাংলাদেশে বৃহৎ সংগঠন হিসাবে এককভাবে ইনশাল্লাহ বিরাজমান করছে।
শক্তির সাথে আঘাত করেননি। প্রায় 18 বছর আন্দোলন সংগ্রাম হয়েছে বিএনপির নেতৃত্বে, বেগম খালেদা নেতৃত্বে। রাজপথ ভারতের মতো উত্তপ্ত হয়েছে bnp নেতা কর্মীদের রক্তে লাল হয়ে। আর এমনি একটি মুহূর্তে গত 24শে আগস্ট জুলাই আগস্ট আন্দোলনে রাজপথে ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল। ওই বিএনপির নেতৃত্ব সংগ্রামে উত্তপ্ত ভারতের মতো উত্তপ্ত রাজপথে ছাত্র জনতার উপস্থিতির কারণে সে উত্তপ্ত রাজপথে আগুন ধরেছে। সে আগুনে শেখ হাসিনার বস্ত্র জ্বলে করে সরকার হয়েছে, ফ্যাসিস্ট বিদায় নিয়েছে বাংলার মাটি থেকে, ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, ফ্যাসিজম কিন্তু বিদায় নেয়নি। 18 বছর আমরা ভোট দিতে পারিনি, আপনারা ভোট দিতে পারেননি। ওই আওয়ামী ফ্যাসিস্টদের কারণে আমরা ভোটের জন্য মূলত আন্দোলন করেছি। ভোটের দাবির সাথে আরো অনেক দাবি ছিল। আমরা ন্যায় বিচারের দাবি করেছি, আমরা বৈষম্যহীন সমাজ দাবি করেছি, আমরা কোটাবিহীন চাকরি দাবি করেছি। কিন্তু মূল দাবি ছিল আমাদের একটাই, সেটা হচ্ছে আমাদের 18 বছর যে ভোট থেকে আমরা বঞ্চিত, সে ভোটের অধিকারের আমরা দাবি করেছি। কিন্তু আজকে আমাদের ভোটের অধিকার নিয়ে ষড়যন্ত্র চলছে। এক একটি দল এক একটি মুহূর্তে এক একটি দাবি উত্থাপন করে, যেটা আমাদের কোথাও সংবিধানে নেই। বাংলাদেশের কোথাও কোথাও এরকম কোনো নির্বাচন হয়নি পিআর পদ্ধতি।
দল বিএনপি মূলত সবাই আজকে আমাদের এই দলের প্রতিষ্ঠা বার্ষিকী। আমি সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের সর্বপ্রথম নির্বাচিত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে।
বাংলার জাতীয়তাবাদী দল একটি বেশি শক্তিকে আজকে বিতাড়িত করে আজকে অবস্থা এসেছে। আজকে আপনারা জানেন, এই তত্ত্বাবধায়ক সরকার ইতিমধ্যে আমাদের যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছে, আমাদেরকে সজাগ থাকতে হবে। একটি কুচক্রী মহল আজকে প্রতিষ্ঠাবাসীদেরকে আমাদেরকে সজাগ দিতে হবে। একটি কুচক্রী মহল এই নির্বাচনকে পরিচালনা করবে না।
স্লোগান হবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপরে, আজকে স্লোগান হবে তারেক রহমানের উপরে। জিয়ার সৈনিক লড়াই করো, জিয়ার সৈনিক। এই আন্দোলনে কোন নেত্রী আছে? বাংলাদেশে কোন নেত্রী আছে? কোন নেত্রী আছে? কোন নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া। আগামী দিনে বাংলাদেশ আসার মতো কোন নেতা আছে? কোন সে নেতা? তারেক রহমান, তারেক প্রিয় উপস্থিতি,
আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে আমি বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp গত 18 বছরে এদেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকারের জন্য যে আন্দোলন করেছে, মৌলিক বিষয়গুলোর জন্য যে আন্দোলন করেছে, আজকে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করার পরেও একটি কুচক্রী মহল দেশে এবং দেশের বাইরে নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে। আমরা আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের জনগণের 18 বছরের যে আন্দোলনের ফসল, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এদেশের জনগণ চায়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সকল শর্ত মোকাবেলা করে ফেব্রুয়ারি মাসে যেন নির্বাচন অনুষ্ঠিত হয়, এই আশা প্রত্যাশা।
ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
কবিরহাট উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক কামরুল হুদা চৌধুরীর সভাপতিত্বে ও পৌরসভা বিএনপির সদস্য সচিব বেলায়েত হোসেন খোকনের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফোরকানি আলম। এ সময় কবিরহাট উপজেলা ও পৌরসভা বিএনপির যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ সেলিম, NK বার্তা, নোয়াখালী।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।